ওরে শালা সুমন্দি কিডারে, মাথায় এদিক টেনশন আর এদিক হেনা চিন্তা, ধাক্কা দিল। এই তুই কিডারে?
ভাই আমি কেটা মানে আপনি এভাবে ষাঁড়ের মতো গুতিয়ে আমার গায়ে বসলেন কেন? আপনার সমস্যাটা কি? হ্যাঁ
ওরে ভাই, আমার এদিক বাড়ি মেহমান আইছে, হেনা আইছে, আবার পকেটে নি টাকা, ইনচার্জ বেরিয়ে ফুরিয়ে গেছে, মাথায় সেই রকম টেনশন। আমি যাচ্ছিলাম বাজারে, তা তুমি এখানে কেটে কি করতে চাও? কোন দিকে যাচ্ছিলে?
আমি রাস্তায় আমার সাথে ফোনটা মনে হয় চুরি হয়ে গেছে, আমার সাথে প্রেমিকার সাথে কথা বলার টাইমও শেষ, কথা বলতে পারছি নি। আপনার ফোনটা একটু দেন, আমি একটু কথা বলি নাই।
প্রেমিকার সাথে কথা বলবেন?
হ্যাঁ।
ও তা আমিও তো প্রেম করি, তা আমার তো ওই ভালো রোমান্টিক কথা বলতে পারিনি, ওই যে ভোল্টালিন না ভ্যালেন্টাইন ভ্যালেন্টাইন কি কই এসব। তা এক কাজ করেন, আপনি কথা বলেন, আমি একটু দেখি আপনার কাছে প্রেমের আলাপ শুনি, একটু কথা বলেন।
टूटा टूटा एक परिंदा।
ও ভাই আপনার এ ফোনে আমার প্রেমিকার নাম্বার ওয়াইফ বলে সেভ করা কে?
কি হয়েছে ভাই?
আহা, আমি পারি না।
ও শালা সুধীর ভাই সমুদ্রের সাওয়া তোরে আমি লিছি।
আমি কেন মরি না?
ও লোকমান চা, ও লোকমান চা, তোমার তো সব তো শেষ হয়ে গেছে।
কেন কি হয়েছে মোকলেস?
তোমার ওই ঘরের পাশটা আসছিলাম, তা ঢকের ঢকের কথা বলছি, আমি মনে করলাম যে তুমি মনে হয় চাষির সাথে কথা বলতে চাও।
হাই হাই, আমার ঘরে তো এরকম আওয়াজ বেরিয়েছে।
হ্যাঁ, রসের রসের কথা, রসের রসের কথা।
ওরে সর্বনাশ, হাই হাই, এ আজগুবি আওয়াজ যে, সর্বনাশ। এদিকে আমি হেনার সাথে।
তা আমার কাজ আছে, আমি গেলাম।
আচ্ছা দা দাদা, কেউ কোনো দেখছিস না তো, কেউ শুনলো না তো এই বেফাস কথাবার্তার? আমি এদিকে হেনার সাথে হেনা হেনা পাগল হয়ে গেছি, আর ওদিকে আমার সে জরিনা, ওদিকে কার সাথে কেটে কি করতেছে তাকে জানি। হাই হাই, শিগগির বাড়ি যাই, বাড়ি যাই, শিগগির বাড়ি।
ਕੱਲ ਮੈਨੂੰ ਇੱਕ ਕੁੜੀ ਮਿਲੀ ਜਿਹਦੇ।
আহা হা, তোমাদের কত ভালোবাসি আমি, তুমি জানো না গো, খুব ভালোবাসি তোমার আমি। আহ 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 আহ।
এ কি দেখতেছি জরিনা? হাই হাই হাই, তাহলে ওই মোকলেসের কথা যে সত্যি ছিল যে। High high high, C C C C C C Zarina C, তুই ধনাকে চিনলি, মনাকে চিনলি, লোকমানকে চিনলি না। C C C Zarina C, তুই কাশেমকে চিনলি, আব্বাসকে চিনলি, লোকমানকে চিনলি না। C C C Zarina C, তুই লোকমানকে চিনলি না। C C C C C
ধন আছে সিনা
C C C Zarina C C C C Zarina C.